সর্বপ্রশংসা একমাত্র আল্লাহর। আমি আল্লাহর নামে শুরু করছি। আপনাদের মাঝে আজকে আমি পীর বিষয় নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি পীরের গুণাবলী বলতে গেলে অনেক কথা বলতে হয়, সেই দিকে আমি যাইতেছি না, একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। এই পৃথিবীতে যদি মাওলানা রুমি একটা কথা বলছে, যদি তোমরা আল্লাহর কাছে যেতে চাও বা আল্লাহর সম্মুখে বসতে চাও, তাহলে একজন আউলিয়ার সম্মুখে বসে যাও, আউলিয়ার সম্মুখে বসে যাও। এই পৃথিবীতে যারা ওলি এবং আউলিয়া আছে তারাই আল্লাহর গুণে গুণান্বিত এবং তারাই আল্লাহর বন্ধু। তে তাদের পীরের মূল কথা হইল পীরের দর্শন লাভ করাই হলো সুদর্শন লাভ করা। কোনো ব্যক্তি পাপিষ্ঠ, এই পাপিষ্ঠ যদি পীরের সামনে বসতে পারে তাহলে সুদর্শন লাভ হয়। এখন সুদর্শন বলতে আমি কি বোঝাইতে চাইতেছি শুনেন একটু। সুদর্শন বলতে সুভাব। একটা মানুষ খারাপ, পাপিষ্ঠ, যখন কোনো আল্লাহর অলির কাছে যায় তখন আল্লাহর অলির ভাবে, আল্লাহর অলির ভিতরে কিন্তু সুভাব থাকে। একটা হলো সুভাব, একটা হলো কুভাব। এই কুভাব কুশ্রেণীর লোক যারা আছে তারা যখন পীরের কাছে যাইবে তখন কিন্তু তারা সুদর্শন লাভ করবে। তাদের জন্য এটা সুদর্শন, কারণ আল্লাহকে তো তারা দেখতে পাইতেছে না, কিন্তু আল্লাহর বন্ধুকে তো দেখতে পাইতেছে। তো এই বিষয়টাই তখন কিন্তু সুভাব, সুভাবের লোকের কাছে যখন একজন পীরের কাছে যখন যাইবে তখন কিন্তু তার অন্তরে সুভাব বিস্তার হয়। দেখবেন এই পৃথিবীতে অনেক লোক আছে অনেক খারাপ আছিল, এরকম অনেক ঘটনা আছে। জঘন্য খারাপ লোকও পীরের কাছে গিয়া তারা ভালো হয়ে গেছে। কেন? কারণ পীর, পীরের চরিত্র কর্ম, সুদৃষ্টি, এই এই কাজগুলি মন্দ মানুষের ভিতরে আস্তে আস্তে যাইতে থাকে। হ্যাঁ, অন্তর, তার অন্তরে সহন সুভাব বিস্তার হয়। আর সুভাব যখন বিস্তার হবে, পাপিষ্ঠ মানুষের মাঝে যখন সুভাব বিস্তার হবে, হ্যাঁ, পীরের সামনে যখন যাবে, যখন পীরের কথা শুনবে, তখন কিন্তু একজন পাপিষ্ঠ মানুষের মাঝে সুভাব বিস্তার হবে। যখনই সুভাব বিস্তার হবে তখন কিন্তু মানুষটা পরিবর্তন হইতে চেষ্টা করবে। পরিবর্তন হইতে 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 কোনো এক সময় দেখবেন সে পূর্ণাঙ্গ পরিবর্তন হয়ে গেছে। মানুষ পরিবর্তনশীল, ভালোর সঙ্গে যদি সে সঙ্গ ধরে মানুষ তখন ভালো হয়ে যায়, আর মন্দ মানুষের সঙ্গে যদি সে সঙ্গ ধরে তখন সে খারাপ হয়ে যায়, জঘন্য খারাপ হয়ে যায়, পাপ করতেই থাকে। তাহলে একজন পীরের মাঝে সুভাব বিস্তার হয়, যখন ভক্ত যায় তখন ভক্তদের মাঝেই এই সুভাবটা বিস্তার করে পীরে, ভালোর দিক সে বিস্তার ঘটায়। তখনই কিন্তু একটা মানুষ অলি এবং আউলিয়া হয়। আমাদের বাংলাদেশে কোনো নবী এবং রাসূল আসে নাই, এভাবে দলিলের মতে আর কি কইতেছি, এভাবে বোঝা যায় যে নবী রাসূল আসে নাই, কিন্তু অলিয়া উলিয়া ক্রামের দেশ বাংলাদেশ। দেখেন অলিয়া উলিয়ারা কিন্তু পীর ছিল, শাহজালাল, শাহপরান এদেরকেও পীর ছিল। এই বাংলাদেশে অনেক অলিয়া উলিয়া যারা আছে তাদের কিন্তু পীর ছিল, এরাও পীরের কাছে গিয়াই সুভাব লাভ করছে, সুবিস্তার ঘটাইছে। তো পীরের কাছে গেলে মানুষ খারাপ হয় না। আমি ভণ্ড পীরের কথা বলতেছি না, ভালো পীরের কথা বলতেছি। যারা ভালো পীর তাদের কাছে গেলে মানুষটা সম্পূর্ণরূপে দেখবেন পরিবর্তন হয়ে গেছে, এবং সম্পূর্ণরূপে দেখবেন খারাপ থেকে সে বিরত হয়ে গেছে, এবং সম্পূর্ণরূপে দেখবেন সমাজ থেকে সে আলাদা। কেন? সমাজের ভিতরে ভালো মন্দ জড়িত আছে, এবং সে দেখবেন শুধু ভালোটা নিয়ে আসে, মন্দটা নাই, তখন সে সমাজের সাথে মিশতে পারে না, সমাজ থেকে দেখবেন সে আলাদা।
মানুষের সাথে মিশে আছে, তবু দেখবেন আলাদা, তার কথাবার্তা, চালচলন সবকিছু দেখবেন আলাদা, ভাবভঙ্গি সবকিছু আলাদা। কারণ তার ভিতরে সুবিস্তার ঘটছে, সুভাব আসছে, সুপথ আসছে, সঠিক পথ আছে, সত্য পথ তার ভিতরে প্রবেশ করছে, সরল পথ তাদের ভিতরে প্রবেশ করছে। কারণ ওই সুভাবের একজন লোক পাইছে, সুচরিত্র তার ভিতরে আয়া পড়ছে। পীরের ভিতরে সুচরিত্রের গুণগুলি আছে, যখন পীরের কাছে যাইব তখন কিন্তু সুচরিত্র একজন ভক্তের মাঝে সে ঢেলে দেয়। কি দিয়ে ঢেলে দেয়? মুখ দিয়ে ঢেলে দেয়। তখনই মানুষ পরিবর্তন হয়। অনেক অলিয়া উলিয়ার জীবনীতে পাওয়া যায়, আউলিয়ার জীবনীতে তারা কত খারাপ ছিল, খারাপের থেকে একজন পীরের কাছে গিয়া তারা ভালো হইয়া ও আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিছে। মাফ করার পরে সে আল্লাহর ওলি হয়ে গেছে, আউলিয়া হয়ে গেছে। তো এই কথা বলে আজকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।